প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে রসের শিন্নি রান্না করি আপনাদেরকে দেখাইতেছি। এখানে আমি রস নিছিলাম, রসটা আনাইয়ের এখন এখানে কমালাইছি, এই জন্য লাল লাল হয়ে গেছে। তো এই শীতকালে তো রসের শিন্নি এটা আমরা বলি, তা আপনারা কে কি বলেন জানি না, আমাদের দেশে এটা রসের শিন্নি বলে। চাউল দিয়ে রে, যে এখানে গুঁড়ো চাউল ধুয়ে আমি নিছি, যেটা পোলাও চালের কি। তো এটা আমি এখন এখানে দিয়ে দিব। আমি চাউল দিয়ে দিছি। এখানে আমার 4 কেজি রস কিনছি, 4 কেজি রসের থেকে এখন 2 কেজির মতন আছে। তো আমি এখানে এগুলা হয়ে আসলে এরপরের উপকরণ যেগুলো এগুলো দেওয়ার দরকার ওগুলো দিব। আপনারা আমার সাথে থাকেন, আমার রান্নার রেসিপিগুলো দেখিয়েন, শেয়ার করিয়েন। দেখেন আমি যে চাউলগুলো দিছিলাম ওগুলো নরম হয়ে গেছে। তো এখানে আমি নারকেল, বাদাম, কিশমিশ এগুলো দিয়ে দিতেছি এখন। এগুলো দিলে এগুলার আলাদা একটা টেস্ট আসে, অনেক মজা লাগে। তো এখানে আলাদা কোনো চিনি মিষ্টি মানে ইউজ করব না, রসের মধ্যে যে মিষ্টি ওই মিষ্টি যথেষ্ট। দেখেন একদম সব <clears throat> ভালোভাবে মিশে এখন নামাই ফেলবো, এটা হয়ে গেছে। জি দেখেন, এই যে এখন নামাই ফেলবো, এইটা হয়ে গেছে। শীতকালে রসের পিঠেগুলো খেতে অনেক ভালো লাগে, ভাপা পিঠে রস দিয়ে, এরপরে ফোস পিঠা বা ফাঙ্কিল পিঠে বলে, বা সে রসের পায়েস কে বলে পায়েস, আমরা তো বলি সিন্নি, আমাদের দেশে সিন্নি বলে এটারে। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখিয়েন। দর্শক দেখেন আমার এই এগুলো অনেক গরম, তো এই আপনারা এভাবে বানায় খেয়ে দেখিয়েন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের কাছে, যদি ভালো লাগে থাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকিয়েন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন। আসসালামু আলাইকুম।